বাপি ঠিক আছে না?
তো না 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 না, ও যারা বলছে সে আরেকটু নিয়ে আয়, আরেকটু এই সামনে।
ভয় করছে না? এক্ষুনি তো বমি হয়ে যাবে।
দেওয়া হয়ে গেলে হয়ে যাবে। মা এসে রান্না বান্না শুরু দিয়েছে।
এটা হলো মাঝে মধ্যে চাইল্ড আর্টিস্টকে নেয়।
বন্ধুগণ, সকালবেলা ঘুম থেকে উঠে আদা জল খেয়ে কেউ কেউ ব্যায়াম করে, কেউ শরীর স্বাস্থ্য বানায়, কেউ বা পড়াশুনো করতে যায়, কেউ রান্না বান্না করে, কেউ বা কর্মক্ষেত্রে বেরিয়ে যায়। আর আমি আর পূজা সকাল সকাল ঘুম থেকে উঠে আদা জল খেয়ে হাত ধুয়ে পড়েছি তোমাদের লিটিল গোল্ডের পেছনে। ভাবছো তাকে পড়াশোনা শেখাতে বা আদৌ কায়দা শেখাতে? না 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 না, তাকে কি শেখায়, সে তো উল্টে আমাদেরকে শিখিয়ে দেয়। তার দ্বারা মনে হয় না পড়াশোনাটি আর হবে। ওই শুটিংয়ে শুটিং করানোর জন্য রেডি করছি, ক্লিপ ক্লিপ দিয়ে মুখ টুক ধুয়ে একদম পাঠিয়ে দেওয়া হচ্ছে তিনতলায়। সে এখন শুটিং করবে তার মাম্মামের সাথে। দেখো তার কেতাটা।
হাত হাত
শীত লাগছে ওর, এই ড্রেসটা পুরো শীত লাগছে। আবার আর একটা এরকম সোয়েটার পরানো হচ্ছে।
এই গুড্ডু চলো, গুড্ডু
গুড্ডু না কি ও কই বড়, এই দেখ ঠিকঠাকই আছে।
এই তো না, জামাটা ঠিকই তো হয়েছে। এটা হলো মামি দিয়েছিল, বান্টির মা মামি, সেই মামি দিয়েছিল। ড্রেসটা খুব সুন্দর।
এই যে
উনি কোথায় ঘুরতে গেছিল সেখান থেকে নিয়ে এসছে।
হুম, ভালো লাগছে ওকে।
তাই আমি ভাবছি মনে হয় বড় হবে বড় হবে, গায়ে পরানোর পর তো ঠিকঠাকই হয়েছে, এইবারই ছোট।
মান্তু,
ময়না, ওর সব জামা দেখে মনে হয় কি ওর গায়ে হবে না, পরানোর পর সবগুলোই ঠিক আছে।
হ্যাঁ
এটা এত বড়, পূজা বলছে বড় হবে, আমিও বললাম বড় হবে, পরানোর পর ঠিক হয়েছে।
চলো গুড্ডু চলো।
গুড্ডু না কি? এটা কি?
যাও। আবার সকাল থেকে উঠে মানে নাকানি চুবানি নাকানি চুবানি অবস্থা। রোজ দিন যা হয় এক কথাই বলি, এটা হবেই, ঘুম থেকে দেরি করে উঠলে এটা হয়েই থাকবে। বাট এখন যেটা পজিটিভ সেটা হলো তোমাদের লিটিল গোল্ডের খাবারটা হয়ে গেছে, ডিম শুদ্ধ হয়ে গেছে। মা আজকে ওপরে একটা স্পেশাল আইটেম রান্না করবে, তো চলো মা আসলে তোমাদেরকে দেখাবো। সবজি টবজি রেডি কেটে রেখেছে, চলো রান্নাঘর থেকে এক ঝলক তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হলো প্রেশার কুকারে লিটিল গোল্ডের খাবার হয়ে গেছে। এখানে রয়েছে আলু ভাজার জন্য আলু, তারপর এখানে রয়েছে ফ্রাইড রাইস। এই এটা হলো স্পেশাল বললাম আজ ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইসের সবজি টবজি সব যেটি মোটামুটি, এখানে ফুলকপি রয়েছে, সব কেটে টেটে রেখেছে। দীপু এসছে, এখানে পূজার একটা দুই লিটারের জলের বোতল আছে। হ্যাঁ, ও মেপে মেপে জল খায়, সেই জলের বোতলের থেকে জল তুলতে। এই হলো টলি, সেই ইয়া বড় সাইজে একটা টলি নিয়ে এসেছিলাম। কিছু মানে যে সমস্ত জামা কাপড় ধোয়া হয়নি এখানে ধুতে পারলাম না, সেগুলো ওইখানে নিয়ে গিয়েই ধোবো, কারণ শীতের জামা কাপড় এখানে ধোয়ার কোনো স্কোপই নেই। তো সেই আমার মেকআপের ব্যাগ, এটা হলো সেই স্পন্সরের ব্যাগ, এই সমস্ত এখন গোছাতে হবে। আমাদের লিটিল গোল্ড চলে গেছে ওপরে, পূজার সাথে শুটিং রয়েছে দেখতেই পেলে, ওকে রেডি টেডি করে ওখানে নিয়ে গেছে।
চার কাপ, চার কাপের একটা পোজ দেবো নাকি?
চার কাপ কেন গলায় আঙুল দিয়ে বমি করছো তুমি? গলার অব্দি কেন আঙুল ঢুকিয়ে দিচ্ছ?
না না, যা যা যা, এবার পিছো।
ভয় করছে না?
না না না, ও যারা বলছে সে আরেকটু নিয়ে আয়, আরেকটু এই সামনে নিয়ে আয়।
এক্ষুনি তো বমি হয়ে যাবে।
এবার একটু হালকা পিছিয়ে দে।
কেউ বাঁচাবে না তোমায়।
হ্যাঁ
কে বাঁচাবে তোমায়? কে বাঁচাবে?
না লাইনে চলো লম্বা এই ইয়েতে নে, ব্লগে নে, ব্লগে।
মাম্মা
ব্লগে নিয়েছি, ব্লগে নেওয়া হয়ে গেছে।
নিষিদ্ধ প্রাণী,
তোরা কি করছিস?
চলো যাই।
দাঁড়াও পুরো দাঁড়াও।
এটা বাদর।
বান্দর নাকি? কি করছো? ওকে তুলে নিয়েছিস
পুরো চা দেওয়া থেকে চা দিল দেখবো
হ্যাঁ
স্নান করে?
গাছটা একটু বের করবি ভাই, অমিত ভাই?
কি পূজার চোখে না কাঁধে, ঠিক কোথায় উঠতে হবে?
আমি করছি।
একটু উঠবো না হলে যাবো কি করে? ধরবো, দেখে নি।
চাটা একটু সামনে এগিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ওখানে বসে, ওখানে।
আচ্ছা, মানে এই পজিশনেই থাকবে।
হ্যাঁ ওইটা গ্যাস।
যা পূজা, যা পূজা, যা।
কোথায় যাও, সরো একটা সরো।
ও ও তো এখানে ছিল তখন।
এ আজকে যাচ্ছি না, তাহলে পরে নেই ওটা।
হ্যাঁ
ওটা তাহলে পরে নেই, আজকে যাবো না থাকবে। কি হয়েছে?
বাবা, মাকে দেখে খুশি। হ্যাঁ,
ও মাকে দেখে ওই করছে।
না না, ওনা ঠান্ডা লাগছে, এই জামাটা পরার পর থেকেই ওই রকম শুরু করেছে।
দেখো ভিতরে কুটকুট করছে কিনা এই জামা কাপড় ভিতরে।
হ্যাঁ, এই এখানটায় লাগছে মনে হয়। আর ঠান্ডায় প্রচুর ঠান্ডা, আমরাই পারছি না, হাত ঠান্ডা
একটা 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 মাম্মা, আরেকটা আরেকটা, এই যে
এইখানটায় যা।
হ্যাঁ
আরে মেয়ের খাওয়ার টাইমটা ওভার হয়ে গেছে, তিনটে বাজে না, এবার ওকে একটু খাইয়ে এক ঘন্টা ঘুমালেই ও আবার নর্মালাইজ হয়ে
এখানে একটু যা দাঁড়াবে। আরে এসিটা মেরে দাও।
হয়ে গেছে হয়ে গেছে, এই হয়ে গেছে।
যাবে। ঠিক আছে না, আমি তাই বলতে এসেছি যে ওকে ঠিকঠাক আছে না, দেখে এখনো সার্ভিস দিচ্ছে, ওদের সার্ভিস দিয়ে যাচ্ছে।
এটা বন্ধ কর তাহলে, এটা বন্ধ কর।
এরপরে কি ওকে লাগছে?
পূজা চলে আসো।
এই তাহলে ওকে ফোন পাড়া কি দুদু, আর এখন নিজে চলো আমি খাবার খাবো, দুপুরে
অজিত চলে এসো।
তুমি কোথায় যাবে?
লাঞ্চ হয়নি, এদের তো লাঞ্চ লাগে, এরা পাঁচটায় লাঞ্চ করে।
এখানে ওই এ গাছটা দে। কোন গাছটা দেবো? লাল
তুই কি আজকেও এদেরকে পাঁচটায় লাঞ্চ করাবি? হ্যাঁ।
না না, একটা আরেকটা গাছ ছিল না, আসো।
শর্টে নিয়ে, শর্ট শর্ট শর্টে নিয়ে।
এইখানে ব্যাক।
না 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 না, এখন যাওয়া যাবে না, দিদু রান্না করছে না। এই দেখো কি রান্না করছে দেখাচ্ছি। এই যে এখানটায় মা চিকেনটা মোটামুটি কষে এসছে, আর মনে হয় গরম মশলা দিয়ে দিয়েছো, গরম মশলা দেওয়া হয়ে গেলে হয়ে যাবে।
সব দেয়া
মা এসে রান্না বান্না ধুয়ে টুয়ে দিয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুটে দিচ্ছি।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার যাবে, গোল্ড হলো ওই দিদুর কাছে যাবে, তার জন্য এরকম করছে। মুগ ডাল দিয়ে তুমি এই যে মুসুরির ডাল ইয়ে করেছো যে, ও আবার মুগ ডাল বসিয়েছো, আচ্ছা ভেজ ডাল আবার রান্না করছে, কারণ শুধু চিকেন রয়েছে তো।
গরম কিন্তু, গরম নেন দেখে গরম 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 গরম
মা এখানে মাংস, চলো চলো, এখনো ফ্রাইড রাইসের ইয়ে ভাজা বাকি রয়েছে না,
গরম শোনা গরম। ওই তো বাঁচছি
এগুলো দিবে না, এগুলো তো দিতে হবে।
ওইগুলো।
বুদ্ধি করেছে যেটি ছোট ছোট যেগুলো কেটেছে সেগুলো ভেজ ডালে দিয়ে দিচ্ছে, আর বড় বড় মাছ যেগুলো কেটেছে ফুলকপি টপি ওগুলো, তো ওগুলো দিয়ে দিচ্ছে ফ্রাইড রাইসের ভেতর। বেশ সুন্দর গন্ধ এমনিই বেরিয়েছে, আর খাওয়া নিয়ে কথা। চলো তুমি আর ডিস্টার্ব করো না, চলো। এই হলো মার এখন ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে, এখন মিক্স করে দিচ্ছে, ভালো সুন্দর গন্ধ বেরিয়েছে। জানো তো বন্ধুগণ, বাড়িতে মাংস মাছ টাছ এই সমস্ত ভালো ভালো খাবার দাবার হলে আমার মন টন এমনিই ভালো থাকে। তাই আজকে আর মাকে বললাম যে মা তোমাকে কষ্ট করে রান্নাবান্না করে পর দোকানে চলে যেতে হবে না, তুমি একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাও। আর বাবু একবার এসে ঘুরে চলে গেছে, কারণ ভেলোর থেকে বাবু আর মাকে স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে দুপুর দেড়টার ভেতর খাওয়া, মানে দুপুরের খাবার দাবার খেয়ে নিতে। বাট এদের তো দুপুরে খাবার খেতে বাজে চারটে। বাবুর দোকানে এবার রাস্তায় কুকুরের ভয় আমি ভিডিও করতেই ভুলে গেছি।
দোকানে আজকে হেভি ভিড়, পাশে ভিড়, এপাশেও ভিড়। মা যেহেতু দোকানে গেছে, আমি আবার চলে এসেছি। আর তোমাদের লিটল গোল্ডকে ঘুম পাড়িয়ে রেখেই মা চলে গেছিলো, ও এখনো ঘুমোচ্ছে, এখনো ঘুমাচ্ছে। তখন তাড়াহুড়ো করে দোকানে চলে গেছি, খেয়ে দিয়ে নাকে মুখে দুটো জল খালিয়ে টাইম পাইনি, তাড়াতাড়ি করে জল খেতে হবে। এমনিতেও তো শীতকালে জল খাওয়া কমই পড়ে।
ও মান্তু, মান্তু তুমি শুটিং করেছো, তোমার এখন একটা সিন বাকি, এখনো একটা সিন বাকি, তুমি খেয়ে নাও, খেয়ে দিয়ে সিনে যেতে হবে, সিন করতে যেতে হবে, এখন শুটিং করতে যেতে হবে।
উফ নাকি
কি শুটিং করতেও অনীহা, পড়াশোনা করতে অনীহা, শুটিং করতেও অনীহা। চলো, তুমি কি শুটিং এ যাবে?
সবেতেই সমস্যা।
কোথায় যাবে, কোথায় যাবে মামাম, কোথায় যাবে একটু বলো? কোথায়? এই যে উপরে, উপরে, উপরে যাবে, উপরে, উপরে যাবে। হ্যাঁ,
এখনো আসেনি বাবু, গেছে অনেকক্ষণ। আমরা একটু সোনার দোকানে যাবো বলে ওয়েট করছি মায়ের। ওয়েট না করে ভাবছি ওপরে যখন শুটিং হচ্ছে, চলো পূজাতে শুটিং একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, চলো।
এটা কি তেল দিয়ে পরিয়েছে টিপটা?
হ্যাঁ টিপ কাজল দিয়ে, কাজল দিয়ে করো।
ভালো, খুব সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে।
কি বলছে মা, কি বলছে দীপু মামু? তোকে সুন্দর লাগছে তাই বলছে।
তোমার পুটু, তোমার পুটু কই? পুটু,
ফুটু কোথায়? ফুটু দেখিয়ে দাও তো একটু, ফুটু কই?
পুটু কই? দিদি কি এরকমই থাকবে না আবার পিছন ঘুরে?
দিদি তুমি বেশি নড়াচড়া করতে পারো না, পজিশনটা ফিক্স করো।
হ্যাঁ, পজিশন তোমার ফিক্স করো।
হ্যাঁ, আর আর এবারে কিন্তু
এইটা তো আমি ডায়লগ বলছি।
হ্যাঁ
এবারে এবারে আর কি বলতো, যে তুমি যদি নড়ে নড়ে ডায়লগ বলো সেটা এবার মনে পড়বে না, কেমন? হ্যাঁ, এবার স্টেডি হয়ে যাও। চলো যাই,
চলো যাও।
কন্টিনিউ।
আমার ওষুধ টষুধগুলো তুমি ঠিক জায়গায় রাখতে পারো না? আমি মরে গেলেই তোমার শান্তি।
অতটা ওইদিকে মুখ করো না,
অতটা ওইদিকে ঘোরালে ক্যামেরা তো এই পাশে দিদি।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, অ্যাকশন বলে শুরু করো।
কিন্তু আমি আমার ওষুধ
Rolling, action.
আমার ওষুধ টষুধগুলো ঠিক জায়গায় রাখতে পারো না? আমি মরে গেলেই তোমার শান্তি।
মা এনাফ, তুমি কি কখনো বদলাবে না?
আমাকে বলতে দাও শোনো।
ধরে থাকো প্রিয়তোষ, দিদি রিয়াকশনে থাকো। থাক।
এই গপু, দুপুরে ভাত খেয়েছিলে?
হ্যাঁ
কয় পিস মাংস ছিল বলো?
হ্যাঁ, চার পাঁচ ছ পিস আছে।
বলো কয় পিস? পূজা পাঁচ না ছয় পিস না চার পিস না দু পিস? পূজা তুলেছে, বলো ঠিক করে বলো।
একটা রান ছিল।
একটা রান ছিল, আর কি ছিল? একটা রান ছিল, রান দেখেছে। খেয়েছো না কাউকে দিয়েছো সেটাও ঠিক আছে, কিন্তু ফেলে দাওনি তো, সেটাই হলো মেন।
না না, ফেলবো না।
তুমি তো খা না খেলে ফেলে দাও, আমি উজ্জ্বলদের সংবাদ দিয়েছে, না খেলে গোপালদের যেন ডাস্টবিনে ফেলে দেয় ভাত। ব্যাস এই নাও তোমাদের গোপুচন্দ্রের কাছে মেয়েকে ফেলে রেখে এবার আমি আর আমার মা মিলে চলে গেছি সোনার দোকানে। আর এখানে এসে দেখো আমরা যা অর্ডার দিয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। আর তার আগে দাঁড়াও, আমার মা কি কি সোনার জিনিস বানাচ্ছে সেটা এক ঝলক দেখায়। অ্যাকচুয়ালি মা কোনো সোনার জিনিস বানাচ্ছে না, মা অনেক দিন আগে প্রায় এক দেড় মাস হয়ে গেল একজোড়া শাখা বানাতে দিয়েছিল, বাট শাখার ডিজাইনই মা পছন্দ করে পাচ্ছে না। আমার মা বেসিক্যালি একটু খুঁতখুঁতে টাইপের, কোনো কিছু সহজে মনে ধরে না। আর এখানে দেখতে পাচ্ছ পলার হার, এটাকে নেকলেসও বলে। এইখানে বানানো হচ্ছে দুই পিস। তোমরা আবার মনে মনে ভাবছো জোড়া কেন, জোড়া বিয়ে হচ্ছে? হ্যাঁ, বিয়ে তো জোড়া হচ্ছে, বাট একটা হয়েছিল করোনার সময়, সেখানে আমরা যেতে পারিনি, সেই উপহারটাও পাঠিয়ে দিতে হচ্ছে। আর তার সাথে এখন যে বিয়েটা হচ্ছে সেই বিয়ের উপহারটাও যাচ্ছে। ভাবছো এদেশে বিয়ে? না না, এটা বিদেশে বিয়ে হচ্ছে, মানে বাংলাদেশে। আমার বড় ননদ যাচ্ছে, বড় ননদের হাতে করে এই জিনিসটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কাকে দেওয়া হচ্ছে বলো তো? আমার একজন মামা শ্বশুর আছে, মামা শ্বশুরের এক ছেলের বিয়ে হয়ে গেছে, তার বৌমার জন্য একটা, আর যার এখন বিয়ে হচ্ছে তার জন্য একটা। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও এই নেকলেস দুটো দেখতে কেমন হয়েছে। অবশ্যই ডিজাইন দুটো আমিই পছন্দ করেছি, আর টাকাটা আমার বর দিয়েছে। যা
নিজের মেয়ে তাও
ওই ওইরকম ভোদর ভোদর বাবা।
ঘুরে বললি।
এই এটা কিন্তু আমার বাবার টুপি, বি কেয়ারফুল। আমি অনেক এই আবার তোমার বাবা মানে বলছে, তোমার বাবা মানে আমার বাবা। তো চলো এখন উপরে যাই। তোমাদের লিটিল কোল নাকি একা একা অসহায়ের মতো পূজার কোলে বসে আছে, বাবাকে খবর দিচ্ছে। তাই বলছি যাই গিয়ে মেয়েকে নিয়ে আসি। বসে আছে জুনু কাকি মা, এখানে অনেকক্ষণ রয়েছে।
দেখো
আগে দিচ্ছি ওর তোমার লুক।
আমি এসছি, ওরা ভয় পেয়ে গেছে।
আমার আমার লুকসটা এই যে এইখানে এরকম জায়গায় দাও, এই যে এই যে দেখো প্রিয়তোষের এইখানে দাও দেখি, এই এই যে এইখানে, হ্যাঁ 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 চলো।
হ্যাঁ, আর এই যে শাশুড়ি মা।
যাবো শাশুড়ি মার কাছে, শাশুড়ি মার কাছে ওর ওর লাগবে না তো, মাইক লাগবে পূজার কাছে,
শাশুড়ি মার দিকে তাকিয়েছিলে, হ্যাঁ কট না কাকে? পূজার পূজার কোনো মাইক লাগবে না, চলো চলো।
পূজার মাইক লাগবে না। রোলিং অ্যাকশন।
শাশুড়ি মার দিকে তাকিয়ে আছো, শাশুড়ি মার দিকে তাকিয়ে থাকো, পারফেক্ট টাইমিং। আমি এতদিন তোমার অভদ্রতা অসভ্যতার কথা শুনেছি, কিন্তু আজ নিজের চোখে প্রথমবার দেখলাম মা। আমি কাউকে কিছু না জানিয়ে বাড়িতে এসেছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম যে কি ঘটে এখানে। তোমার লজ্জা করলো না আমার মেয়ের মুখের সামনে থেকে খাবার কেড়ে ফেলে দিতে? তোমাকে যাচ্ছে মা, তুমি ওখান থেকে বলছো খবরদার।
এটা জ্বালিয়েছি ভাই, এটা
মাকে দেখে হাসি দিয়েছে, মাকে দেখে হাসি দিয়েছে, মা
চুলগুলো পুরো উল্লুকের মতন হয়ে গেছে,
লাইট মারবে নাকি? ভালো পড়ছে এখন, ওর এসেছে।
লাফালাফি করতে করতে পুরো উল্লুক হয়ে গেছে।
ভালো করে দেখো এটা।
মাকে দেখে হাসি দিয়েছো?
ও ধরে ওটা ওর পেছনে বল, ওর পেছনে বল করে মোড়াবে।
হ্যাঁ মাকে দেখে হাসি দিয়েছো, মাকে দেখে। ওরে বাবা, হ্যাঁ তুমি ফ্লাইং কিস, ফ্লাইং
বাবা কি দুষ্টু। তোমাদের লিটিল গোল্ডের এখনো হয়নি, এখনো মনে হচ্ছে কিছুক্ষণ টাইম লাগবে, তারপর আবার হলে যাবো উপরে। আমাকে এবার শুটিং এ নিয়েছে, সাপোর্টিং ক্যারেক্টার, সাপোর্টিং অ্যাক্টর। দেখ
এসে হয়ে যাবে। দেখি দিদি, দিদি পজিশন দাও দেখি।
না দেখবি তো পা দিয়ে সকালে খেয়াল করতে পারিনি, সুধা এসছে যে।
দিকে লাইটটা মার দেখি ভাই। দিদি ওটা ওটাই তোমার পজিশন, আর একটু ঢোকো, ব্যাস এটাই তোমার পজিশন, প্রয়োজন হলে জুতো রেখে দাও।
যাকে বলেছো হাড়ের কথাটা?
হ্যাঁ হ্যাঁ ফিরেছে ফিরেছে, বলার আবার কি আছে রে, তোর পছন্দ হয়েছে তুই পরবি। একটু খুশি হলে।
আচ্ছা, ওই পূজার ভাইয়ের এনগেজমেন্ট ছিল তাই না? বলো।
আচ্ছা, ওই পূজার ভাইয়ের এঙ্গেজমেন্ট ছিল তাই না?
ছাড় তো সব এনগেজমেন্ট এনগেজমেন্ট না ছাই, ও বাড়ির কয়েকটা লোক নিয়ে বড় করে করার মুরদ আছে। চলো একটু হেসে বলুন সেই।
তোর বাচ্চাও হাসছে শুনে তোর কথা।
দাঁড়া দাঁড়া।
চলো।
হুম,
তোর মা কুটনি,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তোর মা কুটনি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই লাইটগুলোকে এরকম বারবার নাড়াস না, অ্যাডজাস্টমেন্টটা করতে পারে
এই
বা যদি সেই সে হ্যাঁ সেইটাই।
ভালো। চলো যাই উপরে।
চলো।
এই দিব
কিছু বলতে চাই, সেটা হলো মাঝে মধ্যে চাইল্ড আর্টিস্টকে নেয়, আমাকে চাইল্ড আর্টিস্টের দলেই ফেলে দিয়েছে। মাঝে মধ্যে অ্যাপিয়ারেন্স হলে এরকমই হয়, দশবার পাঁচবার।
ঠান্ডাতে কিছু বলবে?
এসব কোনো ব্যাপার, এসব তো আমি কত ভালো করতে পারি, কিন্তু আমাকে তো নেয় না।
তুই তো সারাদিন বসে কুটকাচারি করিস।
খুবই ভালো, এটা খুবই ভালো চরিত্র।
মোটেও না, তোর সাথে এসেই তো করি, তাতে তোর থেকে তো ট্রেনিং নিয়েছি।
আমি করি না কুটকাচারি।
নে দিব, অনেক করে দিয়েছি।
চলে যা ওই বাড়ি,
চলে আয়, চলে আয়,
তো ওই বাড়ি গিয়ে থাকতে পারিস না?
চলে আয়, চলে আয়, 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 আয়।
এই কার সাথে যাবি তুই? কার সাথে যাবি?
ওই দেখ ঠাম্মি ডাকে।
দিদুর সাথে চলে যাবি?
দুই হাত দিয়ে ডাকতেছে, দুই হাত দিয়ে এরকম করছে।
চলে যাবি দিদুর সাথে? তা যা, গিয়ে দিদু আর দাদুর মাঝখানে শুয়ে পড়গে, যা।
হ্যাঁ চলে আয়, চলে আয়, ঠান্ডা। টা টা টা। কালকে কোন বাড়িতে থাকবি?
ইস, নয় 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 নয়।
কালকে কোন বাড়ি যাচ্ছি? কি কি
কি হয়েছে? কাঁদছো কেন? বুঝতেই তো পারছি না কি হয়েছে, কাঁদছো কেন? এত কাঁদছো কেন? গান, ও গান শুনবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গান শুনবে? এবিসিডি পড়াশোনা করবে না গান শুনবে? গান হ্যাঁ আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি। কি গান শুনবে বেবি? কি গান শুনবে বলো বলো। হ্যাঁ কি গান, কি শুনবে, কি শুনবে বলো? গানের নাম বলতে পারে না, তাও হবে না। তা কি গান শুনবে আমি বুঝি না, আমি তোমার মনের কথা বুঝি না অত, আমি অত মনের কথা মন পড়তে পারি না। কি গান শুনবে বলো, আমি সেই গান চালিয়ে দিচ্ছি। এ উঠে দাঁড়িয়েছে। ওরে বাবা, এইখানটায় বসছে দেখো, পড়ে যাবে কিন্তু ধূপ করে। ওকে নাকি এইভাবে ফোন ধরতে হবে, আমি যেভাবে ধরে আছি দেখো এক্স্যাক্টলি ওইভাবে ধরার চেষ্টা করছে। আবার দেখছে কি হলো, গানটা বন্ধ হয়ে গেল কেন? কি হলো, কি হচ্ছে মা?
বাবা,
ই বাবা পড়ে যাবা মা, পড়ে যাবা, পড়ে যাবা, দাদা যাবে, দাঁড়াও। দাদা হাত ধোয়নি, কিছু ধোয়নি, দাদা বলে লাফ মেরে, দাদা বলে এক লাফ মেরে কোলে উঠে যাচ্ছে। লিংটু
এই লিফট কেন?
ডাইপার র্যাশ, ডাইপার র্যাশ আবার শুরু হয়ে যাচ্ছে, ডাইপার পরানোর জন্য শীত পড়েছে।
ও শুরু হয়ে গেছে। তাহলে আমি প্যান দে, ফ্যান দে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
কি হয়েছে কি? সব নালিশ শুরু হবে এবার
গোগো দেখেছো? গোগো, ও আচ্ছা, কোথায় গোগো? ও ভাই কই গোগো?
বাইরে। এরা গোগো কুকুর দেখতে এত রাতে কুকুর দেখতে পাবে?
হ্যাঁ ছিল তো,
কুকুর দেখতে গেছে এত রাতে।
তোর ভাত দিয়ে গরম করে খেয়ে নে।
এখন রাতে ডিনার হবে, অনেক বেজে গেছে, পৌনে বারোটা বাজে, এখনো ডিনার হয়নি। বাবু ধরুক, আমি খেয়ে নিই।
দাদা
একটু গলিয়ে দিও।
হ্যাঁ ভাত খেতে ইচ্ছা হয় ওর, সাদা সাদা এরকম ভাত দেখলেই বলবে কি ভাত, শুধু শুধু ভাত খাবে, টিপে টিপে দিও, নাহলে এই আবার এখন ওই দেখো জিভ কেমন করছে, এখন আবার খিচুড়ি খাওয়াবো তো বমি শুরু করবে।
হ্যাঁ হুম সে কথা।
তুমি ওকে দাও, দিয়ে খেতে বসে যাও। বারোটা দশ বেজে গেছে, তোমাদের তো বলেছে আগে আগে খেতে।
খাবে না, এই নে।
হুম
না না না, ও আর খাবে না, হয়ে গেছে। এবার এই কে মারলো কাকে দেখি, কে কাকে মারলো?
পাপ দিয়ে দিও।
ময়না একই অসভ্য।
হ্যাঁ করো।
না দাদা না, তুমি
সরি বলো, উমা দাও, উমা দাও, দুষ্টু। উমা দাও দিদিকে, উমা।
হুম,
পাখি সরি বলো।
দেখ চোখ কেমন করে।
না এই দেবে না, ভাত খেতে হবে না, এখন ঘুমোতে হবে, এখন ঘুম পড়বে। ইস রে। সো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write on the comment section. দেখলে তো আজকে ঠিক যাবো যাবো করে আজকে যাওয়া হয়নি, কালকে অবশ্য যাওয়ার চেষ্টা করবো। ও মা দিয়ে যাও, খাটে দিয়ে যাও, মা ওকে এখন খাটে ছেড়ে দেবে। তো কালকের ব্লগের জন্য আবার রেডি হতে হবে, মানে কালকের ব্লগের জন্য সবাই আবার ওয়েট করো, এখন এডিটিং করে আপলোড করবো। See you in the next blog, till then bye bye.